মাত্র রানিং পেয়ার ভাই।
এটা মাদি, এটা নর।
জি
দর্শক রানিং পেয়ার মা, তবে ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই।
একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ এটা খামার থেকে নিয়ে আসে এবং আমার আগে দাম হলে দাম মাত্র বারোশো।
দর্শক বারোশো টাকা। কোয়ালিটি দেখেন, দেখেন খালি কোয়ালিটি। ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
জি ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে একশো পার্সেন্ট একদম।
কত চান ভাই? আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা খিলগাঁও মাদারটেক সিয়াম ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ দেখেন, খামার বলতে আসলে সেল সেন্টার।
সেল সেন্টার, হ্যাঁ
দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, এটা কি strawberry short face?
strawberry Short face,
মাশাআল্লাহ এই টাইপের অনেক সুন্দর সুন্দর কবুতর আজকের ভিডিওতে পাবেন। আশা করি যে
দাম শূন্যটা আশি খেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের দাম শুনে টাসকি খেয়ে যাবেন, তাই ভিডিওটি না দেরি না করে চলেন আমরা সিয়াম ভাইয়ের সাথে কথা বলি। আর যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নিয়ে নেবেন। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। ঠিকানা Dhaka Khilgaon mother tag, phone number zero one nine five four five nine double two one six. ঠিকানা ঢাকা খিলগাঁও তো বলেই দিলাম। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সবকিছুই আছে। আপনাদের কারো কোনো কিছু কোনো কিছু ভিডিও করে দেখতে মন চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর দুইবারের বেশি বা তিনবারের বেশি কেউ ফোন দিবেন না, কারণ অনেক সময় ব্যস্ত থাকি, যার কারণে অনেকের ফোন ধরতে পারি না। আর যদি ফোন কাটে দিই আমি ব্যাক করবো, এরকম ভাবে রাখবেন। আর একটা কথা হচ্ছে ঠান্ডা চলে আসছে, সবাই একটু টেক কেয়ার করার চেষ্টা করবেন, কারণ আমরা ভাবে ভাবে টেক কেয়ার করি না কবুতরকে, যেটা বাস্তব কথা। হয়তো এক জায়গা থেকে আনি, আমাদের এখানে দুই চার দিন ছয় দিন এক মাস এক সপ্তাহ থাকে, আবার আমরা এক জায়গায় সেল করে দিই।
এক জায়গা থেকে আনা হয় আর এক জায়গাতে ফেরি।
তো আপনারা যেখানে যেই কবুতর কিনেন একটু হাতে পাওয়ার পরে একটু ট্রিটমেন্ট করবেন, হালকা হালকা পাতলা ঠান্ডার ওষুধ বা একটু ব্যথাজনিত ওষুধ খাওয়াবেন। এবং কবুতর ঠান্ডা চলে আসছে, দেখা গেছে একটা কবুতর আজকে কিনলেন, এক সপ্তাহ পরে বা দশ দিন পরে যে কবুতর অসুস্থ হয়ে মারা যায়, সেটা কিন্তু দায়ভার কেউই নিতে পারে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই কবুতর হাতে পাওয়ার পর যদি অসুস্থ মনে করেন অবশ্যই যোগাযোগ করবেন, কোনো একটা সমাধান হবে, ট্রিটমেন্ট হোক বা ফেরত হোক, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তবে যার যার মতো সে সেইভাবে দেখা নেবে।
জি দেখে নিবেন যেখান থেকে নেন, আমার থেকে যে এমনটা না, যেখান থেকে নেন দেখে যে ভাই সুস্থ সবল আছে, মোটামুটি ঠিকঠাক আছে, তারপর আমরা বলে দিই যে একটু ট্রিটমেন্ট করবেন আপনারা হাতে পায়া।
ঠিক আছে ভাই, চলেন কবুতর দেখে।
জি কবুতর দেখেন।
সিয়াম ভাই মাশাআল্লাহ
জি ভাই, টপ ক্লাস এক জোড়া বিউটি দিয়ে শুরু করতেছি প্রথমেই। দাম শূন্যটা আশি খেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
টপ ক্লাস বিউটি, মাত্র দুই হাজার টাকা। আবার ডিমও পাইরা দিয়েছে, ডিমও পাইরা দিয়েছে দর্শক।
অলরেডি একটা ডিমও বাইরে দিছে, অলরেডি ডিম পেরে দিছে, একদম টপ ক্লাস। আমি এটা একটু উপরে নিয়ে দেখাইতেছি, ডিমটা বাদে
জি জি, আমরা এটাই বলতে চাচ্ছিলাম যে দর্শক আমরা এখন ভিডিওর খাঁচায় পুরোপুরি আপনাদের দেখাবো, কিন্তু ডিমটা দেখাইলাম আগে।
দেখেন আর কি ডিমে যে বসে আছে এটা দেখাইলাম।
ঠিক দর্শক পুরো এ ক্যাটাগরির কবুতর, যেমন সাইজ।
মানে টপ ক্লাস কবুতর ভাই, আপনারা সামনাসামনি হাতে পায়ে কবুতর দেখবেন, সরি সামনাসামনি আইসা কবুতর দেখবেন, যদি পছন্দ না হয় টাকা আপনাদের গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা একটা ডিম পারছে আরেকটা পারবে,
একটা ডিম আজকেই পারছে ভাই, আসার পরে একটা ডিম পারছে। টপ ক্লাস কবুতর একদম দুই হাজার টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম পাইরে দিছে, একদম ইয়াং কবুতর ভাই।
একদম ডিম তো পাইরেই দিছে, আরেকটা পারবে, একদম ইয়াং কবুতর।
একটা লোকাল একটা বিউটি সাইডা দেখাই কোয়ালিটিটা কিরকম।
জি জি
একটা মনে করেন যে লোকাল একটা বিউটি ছাড়লাম, দেখেন এটা হচ্ছে লোকাল বিউটি, আর ওইটার কোয়ালিটিটা দেখেন, জিনিসে জিনিসে তফাৎ আছে, দামেও তফাৎ আছে।
এই যে দর্শক, আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একদম তোতা শেপ, পুরা জিরাফ গলার দর্শক মাশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা।
সিয়াম ভাই
একজোড়া মিলিবার বিউটি হোমা মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা মিলিবার বিউটি হোমা দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো টাকা মিলিবার।
যান বললাম না দাম হই না, সবাই লাড়াচাড়া খাই যাবেন, যায় হ্যাঁ সিয়াম ভাই কি পাগল হয়ে গেল নি।
দর্শক দেখ, আমিও তো তাই মনে করতেছিলাম। দর্শক দেখেন,
একদম ভাই কোনো দামাদামি চলবো না, পনেরোশো টাকা মাত্র রানিং পেয়ার ভাই।
এটা মাদি এটা নর।
জি
দর্শক রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা মিলিবার বিউটি হোমা।
পনেরোশো টাকা মিলিবার বিউটি হোমা।
ডিম বাচ্চা ঠিকঠাক?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। ও ভাই এটা কি দিলেন ভাই?
হলিকোপার ভাই, জি অ্যান্ডালেজিয়ান, জি জি মাত্র আটশো টাকা ভাই।
হলি কপার। মাদি এমন করতেছে কে? মাদি একদম ছটফট। হলি কপার।
হলিকোপার মাত্র আটশো টাকা, নিউ অ্যাডাল জোড়া,
দর্শক অবস্থাটা দেখছেন, অ্যান্ডালুজিয়ান পুরা দেখেন।
অ্যান্ডালেজিয়ান নর অ্যান্ডালেজিয়ান
দর্শক দেখেন মাদিটা কি পরিমাণ ছটফট করতেছে, মাত্র আটশো টাকা রানিং পেয়ার।
মাত্র আটশো টাকা, আটশো টাকা রানিং পেয়ার
দর্শক রানিং পেয়ার হলিকপার মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
সিয়াম ভাই তিন পিস কেন ভাই?
পুরা ফ্যামিলি প্যাকেজ, পুরা ফ্যামিলি প্যাকেজ ভাই, Full family package, পুরা বাচ্চা বাপের মতো ডুপ্লিকেট মাল একদম।
ও full family. দর্শক দেখেন বাবার মতো আসছে বাচ্চাটা, পুরা অ্যান্ডালুজিয়ান।
আমি তো কবুতরটা ধইরা দেখাই ভাই, এটা হচ্ছে অ্যান্ডালেজিয়ান বিউটি হোমা, একদম পুরা কাঁচা, মানে কি কমু
জি জি অবশ্যই অবশ্যই। ওই যে সিলভার ছাই যে কালারটা থাকে
ছাই একবারে অরিজিনাল কালার এটা ভাই, ঠিক আছে?
একদম অরিজিনাল কালার।
এক চুল ঠোঁট মোট কোনো জায়গায় বেঁকা নাই, ঠিক আছে? যে দেখেন কোনো দিকে একটা ঠোঁটেরও বেঁকা নাই, চোখ মুখ সব ওকে আছে।
জি দর্শক এই যে
এটা নর,
মাদিটারে দেখেন,
এই যে এটা মাদি, ঠিক আছে?
মাদিটা মনে হয় অনেকটা ইন্ডিগো, ইন্ডিগো ইন্ডিগো।
মাদিটা ইন্ডিগো চলে আসছে হালকা হালকা, কিন্তু ইন্ডিগো হইলেও বাচ্চা তো অ্যান্ডালেজিয়ানই আসছে।
হুম হ্যাঁ দর্শক প্রমাণ তো সামনেই।
এই যে বাচ্চা তো, এই যে কবুতর ইন্ডিগো হইলেও অ্যান্ডালেজিয়ান থেকেই তো আসা।
এবার ওই বাচ্চাটা একটু দেখান না ভাই।
এই দেখেন ঠোঁট কিন্তু কোনো বেঁকা নাই, ঠিক আছে?
জি বাচ্চাটা একটু দেখান না ভাই।
বাচ্চারাও দেখাই দিতেছে।
দর্শক এই যে বাচ্চাটা আমরা দেখা দিব এখনই আপনাদের।
কবুতর কিন্তু আবার ডিমে চলে আসছে, ঠিক আছে? বাচ্চারা খাওয়ায় না, বাচ্চারা আমি আনার পরে এখনো খাওয়াই নাই, এটা এটা বাস্তবে আমি বলে দিতেছি সরাসরি, ঠিক আছে?
আবার ডিমে চলে আসছে। হুম আচ্ছা, বাচ্চা তো নিজে খাওয়া শিখছে।
হ্যাঁ নিজে নিজে খায়। এই যে দেখেন পুরা বাপের মতো, এবং বাচ্চারা কোনো ঠোঁট বেঁকা নাই।
এই যে দেখেন পুরা বাবার মতো আসছে
এই দেখেন বাচ্চারা কোনো ঠোঁট ঠোঁট বেঁকা নাই, কিচ্ছু নাই, একটা জায়গায় কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ফ্রেশ, একদম পাঁচ হাজার টাকা ফিক্সড, ফুল ফ্যামিলি প্যাকেজ, একদম পাঁচ হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা। দেখেন গোটা কাটি কিচ্ছু নাই। সেম ভাই একদম পাঁচ হাজার টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ অ্যান্ডালুজিয়ান বিউটি দর্শক।
জি অ্যান্ডালুজিয়ান বিউটি ভাই, ফুল প্যাকেজ মাত্র পাঁচ হাজার।
ঠিক আছে সিয়াম ভাই, সিয়াম ভাই কি দিলেন এটা?
এবং বাচ্চা কাচ্চা সব। হ্যাঁ এটা রোমানিয়ান বিউটি হোমা ভাই, জায়ান্ট হোমা, জায়ান্ট হোমা, জায়ান্ট হোমা।
রোমানিয়ান বিউটি হুমা না জায়ান্ট হুমা। নটটা কি কালার ভাই?
নটটা ভাই রোমানিয়ান, রোমানিয়ান কালার। এটা আসলে কালারটা আমি খেয়াল আসতেছে না, ওই কি কালার, রোমানিয়ান কালারই বলে বেশিরভাগ।
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর রোমানিয়ান কালার, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
জি
আর এই ব্লু বারটা মাদি
ব্লু বারটা মাদি, বাচ্চা কাচ্চা স্টাম্পে লেখা গ্যারান্টি দিব ভাই, কারণ আমার নিজের চোখে দেখা খামারের কবুতর সব, এবং এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আস্তে আস্তে চলে আসবে।
মাশাআল্লাহ। ইনশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
একদম কোন দামাদামি চলবো না ভাই, বাইশশো টাকা ফিক্সড, দুই হাজার দুশো টাকা মাত্র, জায়ান্ট হোমা মাত্র
দুই হাজার দুইশো টাকা জায়ান্ট হুমা মাশাআল্লাহ। দর্শক মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
তুমি সাইডে আসো নাহলে তো অনেক অনেক কিছু মনে করবে। এই যে দেখেন কোনো সুস্থ আঁকা বাঁকা ল্যাংড়া লুলা কোনো কিছু নাই, মাত্র দুই হাজার দুইশো টাকা।
একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি
ঠিক আছে ভাইজান কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, এটা ভাই বিউটি
বিউটি হুমা দুইটা দুই কালার যে ভাই,
মাক্সিটা মাদি, রেড চেকারটা নর, মাত্র বারোশো টাকা ভাই।
রেড চেকার তো না, মানে recipe, red recipe, red recipe নর, আর ডান চেকারটা হচ্ছে মাদি।
red recipe, হ্যাঁ রেড রেসিপি মাদি।
ডিম বাচ্চা কেমন আসে ভাই?
ভাই বাচ্চার খবর খেতে পারলাম না, দেখিনি, যেটা দেখিনি ওটা কমন না।
আর দেখেন না এটা, না এটা এটা জানা নাই দর্শক। তো ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে, নতুন কবুতর মাত্র বারোশো টাকা অনলি।
কত চান, কত চান ভাই? এগুলা কি নিজের বাচ্চা নিজে করতে পারবে?
জি জি একশো পার্সেন্ট, মাত্র বারোশো টাকা।
দর্শক মাত্র বারোশো টাকা, একদম পুরা পানির দামে মাত্র।
পানির রেট, পানির রেট।
রেড রিসিভি আর ডান চেকার একটা মাদির দামে পুরা জোড়া।
আমার আমার ভিডিও দেখে আমার এক বড় ভাই টাসি খেয়ে যাবো এবং আমারে ধরবো হাটের ভিতরে, দেখা হইব তার সাথে হাটে খামারে সব জায়গায় ধরবো আমারে।
আচ্ছা, তো মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
জি
কি ভাই যদি মাদি ছাড়াই আমার আঙ্গুল দেখে টাকাটাকি করতেছে,
সাদা গরগরীয় নর, মাদি ছাড়াই দেখছেন মালটা কি পুরা একের মাল, একের মাল বেঁকে পায় না, ঠিক আছে?
একদম দুধের মতো সাদা,
একদম কোনো দাম নেই, আটশো টাকা বাটার রেট মাত্র, মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা।
কইছি না আগুন জ্বলে যাব মাথায়,
গড়গড়িও। দর্শক অবস্থাটা দেখছেন, ঝুলিটা দেখছেন।
একদম মাথা পুরো নষ্ট হয়ে যাবে ভাই একদম।
আবার যদি একটু ডাকে তাহলে দেখ, এই যে দেখেন দর্শক,
ডাক দিলেই মনে করেন বড় একশো একশো হয়ে যাবো।
দর্শক ডাকটা প্রয়োজন আপনারা আবার দেখে নেবেন।
আবার দেখে নিবেন, মাদি ছাড়লেই ডাক দিব, দাঁড়ান মাদি ছেড়ে দিই।
হ্যাঁ মাত্র দর্শক মাদি আমরা ছাড়তেছি। এই যে দর্শক ঝুলিটা দেখেন, পুরো আগুন, বাঘের বাচ্চা, মাত্র একদম আসতো গড়গড়িও নর, মানিজ্যত সব শেষ।
এই যে দর্শক দেখেন জিনিসটা কি হয়েছে এখন, পুরাই বাঘের বাচ্চা। একদম আটশো টাকা মাত্র, অনলি আটশো টাকা ভাই। ভাবা যায়, গড়গড়িয়ে মেরে দিছে আটশো। সব শেষ, সব শেষ।
ঠিক আছে। কত বড় কবুতর ভাই,
একদম বাঘের বাচ্চা হইছে একটা।
এটা কি ইম্পোর্টেড ব্লাডের নাকি?
হ্যাঁ ইম্পোর্টেড ব্লাডের ভাই, দুটোটা লাল চোখের, লাল চোখের মাল সব ইম্পোর্টেড ব্লাডের হয়।
লাল চোখের দর্শক, এটা এটা আন্দাজ করেই বললাম, কারণ দেখেন কবুতরের সাইজ কি।
সাইজ এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। এদের যদি ডিম বাচ্চা না হয় টাকা কবুতর মানে টাকা সম্পূর্ণ রিটার্ন কবুতর নিয়ে।
জি, এদের ডিম বাচ্চা না হইলে, তবে ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই।
এদের ডিম বাচ্চা যদি না হয় একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ এটা খামার দিকে নিয়ে আসে এবং আমার ছোট ভাইয়ের একটা খুব কাছের ছোট ভাইয়ের কবুতর এটা।
আচ্ছা আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
একদম তিন হাজার টাকা ফিক্সড, একদম তিন হাজার টাকা ফিক্সড ভাই, কোনো দামাদামি চলবো না।
একদম তিন হাজার টাকা।
কারণ পছন্দ হলে নেন, না হলে থাক,
মাস মাশাল্লাহ। দর্শক আপনারা আজকে না নেন কালকে নিবেন, কাল না নেন পরশু নেবেন। তবে আমি বলি সিয়াম ভাইয়ের সাথে থাকেন, কারণ সিয়াম ভাই এমন কিছু কবুতর এমন কম দামে দেয়, চোখ আপনার কপাল উঠা যেতে বাধ্য।
একদিন নিবেন, যার লাগবে সেই নিবেন
আমি বলবো না যে আজকে নেন, আমি বলবো আজকে না নিয়ে কালকে নেন। ভিডিও দেখতে থাকেন সিয়াম ভাইয়ের,
ভাই। আজকে না নিয়ে কালকে নিবেন, কালকের মাল পাইবেন, আজকের মাল আর পাইবেন না,
আজকের মাল আর পাবেন না, কারণ অনেক কবুতর থাকে সিয়াম ভাইয়ের কাছে।
থাকে না কবুতর সব ফিসাবিলিল্লাহ হয়ে যায় একটু পর পর।
ঠিক আছে ভাইজান।
আরেক জোড়া জায়ান্ট হোমা ভাই, হ্যাঁ এটা মুরগি ভাই, যান মুরগি লাগাই দিলাম।
কি এর জায়ান্ট? এটা তো মুরগি মিয়া। দর্শক কত বড় কবুতর, আমার তো মনে হয় একুশ সিংয়ের না, কেজি হইলে তো দুই কেজির উপরে হবে একটাই, দুইটা দুই কেজি হবে না?
একুশ রিংয়ের কবুতর, হ্যাঁ একুশ রিংয়ের কবুতর। দুই কেজি হইব দুইটা ভাই, দুই কেজি হইব দুইটা, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা জায়ান্ট হুমা
দুইটা দুই কেজি এগারোশো টাকা কেজি। হ্যাঁ দুইটা নিবেন বাইশশো টাকা ফিক্সড মাত্র।
এগারোশো টাকা কেজি মাত্র, মাত্র বাইশশো টাকা। ডিম বাচ্চা নরমাদি কোনটা ভাই?
জি ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ হবে। এটা নর ওটা মাদি, দুটোটা একই রকম।
দর্শক এই যে এটা মাদি, দর্শক দেখেন একদম সেম সাইজ। জায়ান্ট হুমা চেনা খুব বড় দুষ্কর ভাই, কারণ দুইটা এক সাইজ থাকে।
বড় দুষ্কর ভাই, দুটো একই সাইজ হয়।
মাত্র বাইশশো টাকা না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
মাত্র বাইশশো টাকা ভাই। জি ইনশাল্লাহ।
ঠিক আছে।
দর্শক সাদা পরি একটা, মানে দুধের মতো সাদা একদম।
সাদা পরি, চিকিমিকি চিকিমিকি পরি,
আর দেখেন কি পরিমাণ গ্লেস মারতেছে সাদার ভিতরে। ভাই কি কবুতর ভাই এটা?
দুধে আলতা ভাই, একদম এটা জায়ান্ট হোমা সাদা, খুব রেয়ার কালেকশন, একদম পঁচিশশো টাকা ফিক্সড, একদম বাটার রেট পঁচিশশো টাকা ফিক্সড, কোনো সুযোগ নাই ভাই।
সাদা জায়ান্ট হোমা, একদম পঁচিশশো টাকা ফিক্সড, কোন কোনো সুযোগ টুযোগ নাই। নরমাদি কোনটা ভাই?
ওই যে এইটা নর যেটা ধরছেন, হ্যাঁ ওইটা মাদি, জি এটা একুশ রিংয়ের কবুতর
এটা নর, এটা মাদি। দর্শক দেখেন সাইজটা দেখেন, একুশ রিংয়ের কবুতর না দর্শক? এই যে দেখেন একুশ রিংয়ের কবুতর, জায়ান্ট হুমা, কিন্তু সাইজ দেখে আপনি নর মাদি বুঝতে পারবেন না না ধরলে।
না ধরলে ইনশাল্লাহ।
তো ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই? ঠিক আছে। দর্শক আহ কোয়ালিটি কারে বলে সিয়াম ভাই?
দাম মাত্র বারোশো।
ধরো ভাই আপনি কথা কইতে দেন।
কথা পরে কোন আগে দাম হলেন, দাম মাত্র বারোশো,
দর্শক বারোশো টাকা, কোয়ালিটি দেখেন, দেখেন খালি কোয়ালিটি, কি টকটকা লাল গিয়ার এবং কুচকুচে গেল।
দাম মাত্র বারোশো, আগেই করে লই, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। কবুতর তো দেখার আগে মানুষ আপনারে ফোন দেওয়া শুরু করবো।
একদম আমি তো পাগল হয়ে যাবে, প্রতিদিন কয়েক হাজার ফোন আসে।
মাশাল্লাহ। ভাইজান নরমাদি কোনটা?
সামনেরটা মাদি, পিছেরটা নর, হ্যাঁ মাত্র বারোশো টাকা
এটা মাদি, এটা নর, মাত্র বারোশো। আর কিছু বলবো না দর্শক, যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন, নিয়ে যাবেন।
ইনশাল্লাহ নিয়ে যাবেন।
সিয়াম ভাই ব্লু বার্লেস মডার্না, দর্শক বলছি না সিয়াম ভাইয়ের সাথে থাকবেন
ব্লু বারলেস মডার্না দিয়ে দিলাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, বারোশো, বারোশো খেলা হবে বারোশো।
মাত্র। দর্শক আমি বলছি না
আল্লাহর হস্তে কোনো প্রবাসী, কোনো দেশি, কোনো ভাই, কোনো বন্ধু, কোনো আপু, কোনো আন্টি দয়া করে কেউ দাম বলবেন না। যে দাম বলবেন তারই ব্লক মারি দিন, বাংলা হিসাব।
মাত্র বারোশো টাকা।
কেউ দশ টাকা ছাড়ার জন্য ফোন দিবেন না।
এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ।
জি
বলছি না দর্শক সিয়াম ভাইয়ের সাথে থাকেন, আনকমন আনকমন রেয়ার কিছু ব্রিড পাবেন।
আমি ভাই দুইশো একশো টাকা লাভ করে কবুতর বিক্রি করতেছি, কারণ আমার অনেক কবুতর কেনা আছে ডাইনে বামে, এগুলো আনতে হবে, এই জন্য দুইশো একশো টাকা লাভ করে দাম দিয়ে দিতেছি।
জি
দয়া করে কেউ আমার ফোন দিয়ে এটা বলবেন না যে ভাই একটু কম রাখেন, দশটা টাকা কম রাখেন, এটা দয়া করে কেউ বলবেন না।
দশটা টাকা কম দেন। হুম হুম
আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, টাকা পাঠাবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ কালকেই।
ঠিক ঠিক আছে ভাইজান।
আরেকটা আনকমন কালেকশন ভাই, কালদম বিউটি, এক লাখ ভিডিও চ্যালেঞ্জ দেখাইতে পারলে ফিরে দিয়ে দিব।
কি এটা? কালদম বিউটি। দর্শক এটা নর না মাদি কালদম বিউটিটা?
কালদমটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
আর এটা বাচ্চা কালদম আসতে পারে?
যার কাছে আসিল হ্যাঁ হলো বোধাই মার্কার লোক, দমডি ছিঁড়া ফালাই দিছে কতদিন, কালো হয়েছে দীক্ষা, কিন্তু সে তার বুঝে না।
আচ্ছা
আমি একটু ধরে দেখাই, নরের কালদম সবগুলো আছে, একদম বারোটা দম কালো হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন বারোটা দমই কালো হবে না দর্শক? কালদম বিউটি দেখেন মাশাআল্লাহ।
কালদম বিউটি এক লাখ ভিডিও চ্যালেঞ্জ, এক লাখ ভিডিও চ্যালেঞ্জ, একটা ভিডিওতে পাইবেন না একদম, কোনো দামাদামি চলবো না ভাই, পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা ফিক্সড।
কত দাম কত ভাই? একদম পনেরোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি কোনো সুযোগ নেই।
না না না,
ঠিক আছে ভাইজান।
কালো ডায়মন্ড,
কালো কাক, কালো ডায়মন্ড। দর্শক দেখেন শেপ দেখেন,
কোনো ঠোঁট মোট বেঁকা না ইনশাল্লাহ।
শেপটা দেখছেন, হুম কত মোটা নাক।
নাকের একটু কি পরিমাণ মোটা দেখেন। মাত্র পঁচিশশো দিয়ে দিলাম, পঁচিশশো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জান, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো দর্শক, কালো বিউটি দিয়ে দিছে দর্শক। নর্মাদি কোনটা ভাই?
এই যেটা উড়াল দিবে এই নর,
দর্শক এইটা মাদি, যেটা উড়াল দিছে এটা নর। নরটা আমরা ধর, এই যে এই যে এটাই নর, আর ওইটা মাদি।
এটা আনতাছি, এটাই নর, ওইটা মাদি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র মাত্র পঁচিশশো টাকা দর্শক বাটারের।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মাত্র পঁচিশশো বাটা রেট, কোনো দামাদামি চলবে না। এটা লোকাল বাটা না, শোরুমের বাটা, ঠিক আছে?
ঠিক আছে, শোরুমের বাটা, ঠিক ঠিক আছে।
একদম
দর্শক আরেকটা সাদা পরি দেখাবো,
একদম পুরো দুধে আলতা ইনশাল্লাহ।
একদম পুরা ধবধবা সাদা না, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। জি জ্যাকোবিন মাত্র পনেরোশো টাকা।
জ্যাকোবিন দর্শক, হুডটা দেখছেন? আমি হুডটা তারপরও দেখেন, এই যে হুডটা দেখেন, এটা নটটা না মাদিটা?
মোল্ডিং আছে কিন্তু ভাই। এটা নটটা, জি এটা নটটা।
এই যে দর্শক মাশাআল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই।
জি ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে একশো পার্সেন্ট।
কত চান ভাই?
একদম পনেরোশো বাটা রেট।
একদম পনেরোশো বাটারের। দর্শক হুড দেখা কবুতর নেবেন। জ্যাকোবিন কিছু আছে একদম ছোট হুড, কিন্তু এই হুডটা দেখেন, ওটি ক্যাপাচিনো, আর এটা হচ্ছে জ্যাকোবিন।
জি ওটি ক্যাপাচিনো
এই যে এটা হচ্ছে হল্যান্ডের জ্যাকোবিন না, একদম
জ্যাকোবিন। জি জি যেটা এটা হল্যান্ডের জ্যাকোবিন, ছেড়ে দিলে হল্যান্ড যাবো গা।
হল্যান্ড। মাত্র সতেরোশো টাকা।
জি সতেরোশো না ভাই, পনেরোশো, পনেরোশো,
ঠিক আছে, পনেরোশো পনেরোশো সরি দর্শক ক্ষমা করবেন, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা
ঠিক আছে দর্শক আবার দেখেন সিয়াম ভাই,
ভাই। এটা সাদা পরি না, এটা সাদা পরি না ভাই, এটা বিলের নাম দেই, সাদা, সাদা বিলেন।
সাদা পরি, সাদা ভিলেন, দেখেন কি সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ সাদা জিনিস দেখতে ভাই গুন্ডা গুন্ডা ভাব আছে তো, বিলের নামটা দিলাম এই জন্য।
আচ্ছা কত চান ভাই?
একদম পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা সাদা জিনিস, কোনো ডাইনে বামে নাই, একদম সোজা রাস্তা, সরল রাস্তা, একদম পনেরোশো টাকা বাটারে।
একদম পনেরোশো টাকা ফিক্সড, কোনো সুযোগ নাই, কোনো ডাইনে বামের সুযোগ নাই দর্শক, মাত্র পনেরোশো টাকা।
কোনো কোনো প্রকার কথা চলবে না, হইলে আছি নইলে গেছি।
ঠিক আছে। হোয়াইট ড্যানিশ সিঙ্গেল মাদি, টপ ক্লাসের কিন্তু আবার ট্যাগও আছে, খামারির ট্যাগ, একদম বারোশো টাকা ফিক্সড।
সিঙ্গেল মাদি ভাই, টপ ক্লাস মাদি, টপ ক্লাস, ট্যাগও আছে ভাই, একদম বারোশো টাকা ফিক্সড। রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের,
এইসব ডেনিশ ভাই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা জোড়াও বিক্রি করছি, এগুলো সব ব্ল্যাকে বিক্রি করছিলাম, ভিডিওতে না।
এখন আইসে বারোশো টাকা। হ্যাঁ ঠিক আছে, বারোশো টাকা।
যারা সিএমের সাথে লেনদেন করেছে তারা জানে অনেক কিছু
ঠিক আছে। ও ভাই আবার কি হলিকোপার ব্ল্যাক কালারটা মাত্র বারোশো টাকা দর্শক, হলিকোপার ব্ল্যাক পুরা দেখেন মাশাল্লাহ।
ভাই। এটা হলিকোপার ব্ল্যাক মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই। জি
সামনেটা নর,
সামনেটা নয়, পিছেরটা মাদি।
পিছনেটা মাদি, সাইজটাও কিন্তু মাশাল্লাহ অনেক বড়।
কইতাছে I am a disco কি ড্যান্সার কয় না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ড্যান্সার, হ্যাঁ মাশাল্লাহ,
কারো পছন্দ হলে নিয়ে যাবেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
যান দুশো ডিসকাউন্ট, এক হাজার একদম।
এক হাজার টাকা দর্শক, যান এক হাজার নিয়ে যান, তাও নিয়ে যান।
যান এক হাজার, এক হাজার লয়ে যান, লয়ে যান, লয়ে যান, হ্যাঁ লয়ে যান
ঠিক আছে। শ্যাম ভাই বিউটির বাচ্চা মনে হচ্ছে,
ভাই। বিউটির বাচ্চারা পাঁচ পরের মাদি আর একটা রানিং মাদি, রানিং মাদি একটা চোখে সহ, একটা চোখ জন্ম থেকে নষ্ট, দুইটা মাদি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
পাঁচ পরের মাদি, এটা রানিং মাদি, দুইটা মাত্র আটশো টাকা। দর্শক দোনোটাই বিউটি, কিন্তু একটা এই যে চোখে একটু ঝামেলা আছে জন্মের থেকে।
এক চোখ সমস্যা, আরেক চোখ ভালো।
এই যে দর্শক ওই আরেক চোখটা আমরা দেখা দিতে চাই, এই যে দেখেন কি সুন্দর এই সাইড থেকে দেখা যায়, জন্মগতভাবেই এমন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
জি
তো দুইটা নেবেন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
শ্যাম ভাই, গ্রেবারলেস, গ্রে বারলেস বিউটি হুমা দর্শক, জোড়া, কালারটা দেখছেন, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, গ্রে বারলেস বিউটি হুমা জোড়া ভাই, জোড়া ভাই মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা রানিং পেয়ার।
আরে কই গেল সেই স্বর্ণালী যুগ।
সোনালির রূপালি বানাই দিছি, আবার রূপালির এক সময় ডায়মন্ড বানাই দিব, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা। নর্মাদি কোনটা ভাই?
এই যে পিছেরটা নর, সামনেরটা মাদি।
এই যে দর্শক, এই যে এখন এটা নর দর্শক, এটা মাদি দর্শক, মাত্র আঠারোশো টাকা।
এই যে এটা হচ্ছে নর, ওইটা মাদি। জি মাত্র আঠারোশো টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক।
জি জি ডিম বাচ্চা ঠিকঠাক। অনেকে আবার মনে করবো ভাই দাম কম দিকে মনে হয় অসুস্থ রোগা মরে যেতেছে। আল্লাহর রাস্তে আমার বাসায় আসবেন, যদি একটা কবুতর অসুস্থ প্রমাণ করতে পারেন সব কবুতর ফ্রি দিয়ে দিব।
আর কি বলবো দর্শক, আর বলার কিছুই নাই। শ্যাম ভাই, গরগরীয় নর দর্শক, তাও গিরিজেল রানিং নর দর্শক, রানিং নর দর্শক।
গরগরীয় নর, ডিজেল ডিজেল রানিং রানিং। ডাক্তার ধরাইতেছি দারুণ। এই এই যে ধরে লিছে পাগলা
এই যে পাগলা খেপছে দর্শক দেখেন।
একদম। এই নটটা একদম হান্ড্রেডে হান্ড্রেড সুস্থ সবল আছে, একশো পার্সেন্ট রানিং, ব্রিডিং গ্যারান্টি, নতুন নর।
হুম,
দর্শক জোড়া মাত্র কমপ্লিট হয়েছে, একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
এই দেখেন গরগরীয়, গরগরীয় কটা নর, আর কিন্তু জিএনএস না, গরগরীয় না, না জিএনএস হলে আর টাইট থাকতো বলটা।
গ্রিজেল গরগরি নর, গরগরীয় নর, গরগরীয় জিএনএস না কিন্তু দর্শক। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা ফিক্সড, ঠিক আছে।
একদম দুই হাজার টাকা ফিক্সড। জি
দর্শক ভিডিওর শুরুতে কিন্তু এই কবুতরটা দেখাইছিলাম,
দিয়া দিলাম যান মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো জোড়া,
প্রেমে না হ্যাঁ কি বলবো দর্শক দেখেন, প্রেমে না পড়ে যাবেন কই দেখেন। এই হচ্ছে অরিজিনালি স্ট্রবেরি শর্ট ফেস।
মাত্র চোদ্দশো। পঁচিশশো টাকা জোড়া বেচছি। এখন মনে করেন যে আরেক জায়গায় খামার কিনা ভাই মাথাটা নষ্ট, তাড়াতাড়ি কবুতর কমাইতে হইব, এই জন্য খালি ভাই দাম দিতেছি কম। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম চোদ্দশো ফিক্স রানিং পেয়ার।
অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন। আমি কবুতর দেখাই, সিয়াম ভাইয়ের কথা পরে বাদ দেন, আগে কবুতর দেখেন দর্শক। এইবার কথা শোনেন, কত? চোদ্দশো,
যা কোয়ার করে দিছি মাত্র চোদ্দশো একদম।
মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে। সিয়াম ভাই, লাল জ্যাকোবিন দর্শক, এর আগে দেখলাম সাদা, এখন দেখবো লাল।
লাল জ্যাকোবিন, সাদা লাল, সামনেরটা মাদি পিছনেরটা নর।
নর্মাদি কোনটা ভাই? দর্শক এটা মাদি, এটা নর। ডিম বাচ্চা সব ঠিকঠাক,
ইনশাআল্লাহ সব ঠিকঠাক আছে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক, একদম নর্মাদি same to same colour, মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
জি same, জি মাত্র পনেরোশো টাকা। জি
ওই যে ওই যে দেখেন নর কি খেপা খেপছে।
ওই খাঁচার থেকে বের হয়েছে তো কবুতর, এই জন্য এরকম নার্ভাস হয়ে গেছে, সমস্যা নাই, একদম রানিং আছে, কেউ চাইলে নিতে পারেন, মাত্র পনেরোশো।
হুম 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 একটু নার্ভাস হয়ে গেছে। মাত্র পনেরোশো, ঠিক আছে। দর্শক এই কালারের ব্লন্ডিনেট আমি কোনোদিন দেখি নাই, এই কই পাইছেন এগুলারে?
এটি ভাই সব আনকমন, লোকের আনকমন জিনিস।
ওপাল
ওপাল বন্ডিনের একটা ডিম পারছে মাদি, একটা ডিম পারবে ভাই, ডিম আছে, ডিম দিয়ে দিব।
ডিম আছে, ডিমটা চাইলে দর্শক নিয়ে নিতে পারেন।
জি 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 দিয়ে দিব
মাদিটা দেখেন আর নটটাও দেখেন, একদম সেম কালার, জাস্ট ডান একটা বার পারছে।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, বারোশো বারোশো দিয়ে দিলাম।
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক, অপাল ব্লন্ডিনেট।
ওভাল বন্ডিনের
যাদের ভাল লাগবে নিয়ে নেবেন। ডিম একটা আছে, তাও ডিমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই আজকে তো পুরো মাখন ধরতেছেন ভাই।
মাখন মাখন পুরাই।
অ্যান্ডালুজিয়ান কি জায়ান্ট হুমা নর না মাদি?
অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হোমা মাদি, মাদি রানিং মাদি, নরবেজ চালাইছি দুই হাজার, মাদিরা নিলে একদম পনেরোশো, একদম পনেরোশো।
রানিং মাদি। আর মাদি একদম পনেরোশো।
নরা ছিল মাদির দ্বিগুণ, এটা নর মানায় না, এই কারণে
দর্শক দেখেন খালি কালারটা দেখছেন, পনেরোশো টাকা জায়ান্ট হুমা মাদি।
পনেরোশো টাকা একদম জায়ান্ট হোমা মাদি।
ঠিক আছে ভাই, এটা তো সাদা বিউটি না ভাই?
না না এটা ভাই সাদা না ভাই, এটা সিলভার কালার ভাই, মাদি সিঙ্গেল, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা,
সিলভার কালারের, মাত্র পাঁচশো টাকা। দর্শক এটা কিন্তু সাদা না, এই বিউটি আমি কখনো দেখি নাই, এই কালারটা দেখি নাই, পুরা সিলভার দেখেন মাশাআল্লাহ, পুরো ওভার লাইট সিলভার, মাত্র পাঁচশো টাকা।
সিলভার মাদি। জি সম্পূর্ণ সুস্থ সবল, পাঁচশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক ওভার লাইট আরেকটা ব্লুবার কিং নাকি ভাই এটা?
শোকিং শোকিং মাদি, মাদি একদম শোকিং, নতুন মাদি।
শোকিং মাদি, কাঁচা ঠোঁটের মাদি দর্শক, লেজ নাই বললে চলে, নতুন মাদি।
জি জি এটা শোকিং, খাঁচা চেঞ্জ হয়েছে দেখে আর কি ভাবটা নিতে আসে না।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন একদম শোকিং রানিং মাদি।
জি রানিং মাদি একদম এক হাজার টাকা পিস।
কত চান মাদিটা? একদম এক হাজার টাকা ফিক্সড।
জি
দর্শক একদম ছোট লেজে, এই যে দেখেন ওর আসল রূপে চলে আসছে, মাত্র এক হাজার টাকা। ও ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই, জায়ান্ট হোমা মাদি ভাই, ব্লুবার,
ব্লুবার, এটা হচ্ছে ডিপ ব্লুবার দর্শক, জায়ান্ট হুমা মাদি দর্শক, চেহারাটা দেখেন খালি, একদম এক হাজার টাকা ফিক্সড।
একদম এক হাজার টাকা ফিক্সড।
Not দিলে জোড়া নেবে সাথে সাথে জোড়।
একদম সাথে সাথে
এই যে দর্শক কি এক দেখেন পালায়, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঠিক আছে ভাইজান, এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, কাকজি কাকজি ভাই, হ্যাঁ
কাকজি। কত চান জোড়াটা? আচ্ছা ক্লিয়ার আছে ভাই,
জি ডিম বাচ্চা একশো পার্সেন্ট ক্লিয়ার আছে ভাই। এটা একজন দেয়া গেছে বিক্রি করতে, একদম সম্পূর্ণ সুস্থ সবল কবুতর ভাই। একটা যদি এক জোড়া দুই জোড়া বাসায় পালে উনি ওই রকম বিক্রি করে দিয়ে গেছে, নটটা চুইঠাল মাদিরা নাইরা, একদম সাতশো টাকা হলে নিতে পারবেন ভাই, একশো পার্সেন্ট ঠিকঠাক আছে।
এক একদম সাতশো টাকা দর্শক, একদম সাতশো টাকা।
জি জি
সাইজটাও কিন্তু বিশাল বড়।
জি
সাদা বোম্বাই দর্শক, একদম দর্শক খোপা দেখেন, এই মুহূর্তে আমরা সাদা বোম্বাই দেখাচ্ছি, একদম গোলাপ খোপার যেটা, হ্যাঁ গোলাপ জুটি, বিশাল সাইজও তো বিশাল মাশাআল্লাহ।
সাদা বোম্বাই ভাই, কড়া খোপা, একদম গোলাপ খোপার ভাই, বিশাল। জি একদম বারোশো টাকা ফিক্সড, একদম বারোশো।
একদম বারোশো। নরমাদি কোনটা
সামনেরটা মাদি, পিছেরটা নর।
দর্শক? এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর,
সাইজটা দেখছেন খালি মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই, নিলেই জিতবেন ইনশাল্লাহ।
একদম নিলেই জিতবেন আজকের কবুতর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওর অফার, শেষ ভিডিও, মাত্র তিনশো টাকা ডেনিশ
মাত্র তিনশো টাকায় ড্যানিশ নর, অ্যালমন্ড কালারের মাশাআল্লাহ দর্শক।
নর। জি অ্যালমন্ড কালারের।
আহ
সবার প্রতি আলবিদা, ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম।
শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
জি।